কি যেন একটা কাজের কথা বলছিলেন আপনি, কি কাজ? কোনো ষড়যন্ত্র? মানে আবার করে কোনো প্ল্যান ভাবছেন আপনি নতুন করে? হুম, সেটা পুরোপুরি না চিনলেও আমি কিন্তু বেশ কিছুটা চিনে গেছি আপনাকে, আর বাকিটা চিনতে বেশি দেরি লাগবে না। কি ভেবেছেন আপনি? আমাদের পুরো পরিবারকে তছনছ করে দেওয়ার জন্য আপনি অন্যদিকে বিয়ে করতে রাজি হয়েছেন, তাই তো? কিন্তু একটা কথা ভালো করে শুনে রাখুন, যতদিন আমি আছি আপনার কোনো প্ল্যানকে আমি সফল হতে দেব না। সবার সামনে আপনার আসল মুখোশটা আমি বের করে তারপর ছাড়বো, এটা মাথায় রাখবেন।
একটা গুড নিউজ আছে পাখি তোমার জন্য।
তোমার অরণ্যবাবু এখন আমার কবজায়।
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।